একজন ব্যক্তি যে দু হাজার একুশ সালে বিজেপিকে ফান্ডিং করেছে, দু হাজার ষোলো সালে সিপিএমকে ফান্ডিং করেছে, সে আবার দু হাজার চব্বিশ সালে আবার সে বলছে আমি তৃণমূলের লিডার। একজন কোটিপতি, সে জীবনে কোনোদিন তৃণমূলের ঝান্ডা ধরে নেই, সে বলছে আমি তৃণমূলের লিডার। সেই জায়গা থেকে আজকে আমার এমএলএ সাহেব যদি বলে একজন কোটিপতিকে আমার নেতা বলে মেনে চলতে হবে, আমি তো সেটা মানতে পারবো না। আমি দু হাজার পাঁচ সাল থেকে তৃণমূল দলটা করি,
তুমি চেয়ার ছাড়ো, কোটি পোটির দালালী করো। এমএলএ তুমি চেয়ার ছাড়ো, কোটি পোটির দালালী করো। এমএলএ তুমি চেয়ার ছাড়ো, কোটি পোটির দালালী করো। এমএলএ তুমি চেয়ার ছাড়ো।
আমি এমএলএ সাহেবকে নেতা বলে মানতে পারবো, তার কথা মতো চলতে পারবো, কিন্তু আমি কোনো কোটিপতির কথা মতো চলতে পারবো না। এখানে এই মানুষ নিয়ে আবার অবরোধ করবো, আবার অবরোধ।
বিধায়ক তুমি চেয়ার ছাড়ো, কোটি পোটির দালালী করো। তৃনমূল কংগ্রেসের পতাকা নিয়ে দলের বিধায়কের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে বিক্ষোভ মিছিল করল তৃনমূল কংগ্রেসের একাংশ। পাশাপাশি রাস্তা অবরোধ করে চলে বিক্ষোভ। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় তারকেশ্বরের পিয়াসারা এলাকায়। পরে পুলিশি হস্তক্ষেপে অবরোধ ওঠে। বিক্ষোভকারী তৃনমূল নেতাদের অভিযোগ মিথ্যে জানিয়েছেন তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায়। এই দিন তারকেশ্বরের নাইটামাল পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের সঞ্চালক শহীদুল মোল্লার নেতৃত্বে তৃনমূল নেতা কর্মী ও গ্রামবাসী তৃনমূল কংগ্রেসের পতাকা হাতে বিক্ষোভ মিছিলে সামিল হন। বিধায়কের বিরুদ্ধে হাতে পোস্টার নিয়ে চলে স্লোগান। এরপর ডানকুনি চাপাডাঙ্গা রাজ্য সড়কে উঠে পড়ে বিক্ষোভ দেখাতে দেখাতে। রাস্তায় বসে পড়ে চলে বিক্ষোভ। পুলিশ প্রশাসন দ্রুত বিক্ষোভকারীদের সরিয়ে দেবার চেষ্টা করলেও পুলিশের সাথে ঠেলাঠেলি ও তর্কাতর্কি চলে বিক্ষোভকারী তৃনমূল নেতাকর্মীদের। পরে বিক্ষোভকারীরা তাদের দাবি দাওয়া লিখিত আকারে জমা দেন পুলিশের কাছে। পুলিশ সমস্ত অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দিলে অবরোধ ওঠে। বিক্ষোভকারী তৃনমূল নেতা তথা তৃনমূল কংগ্রেস পরিচালিত নাইটা মালপাহাড়পুর গ্রাম পঞ্চায়েত সঞ্চালক শহীদুল মোল্লার দাবি, বিধায়কের নেতৃত্বে এখানে কিছু জমি মাফিয়া, মাটি মাফিয়া মানুষের জমি বাড়ির জায়গা দখল করে রেখেছে। এলাকার মানুষের জায়গা বিধায়ক ঘনিষ্ঠরা জোর করে দখল করেছে। পাশাপাশি এখানকার পুলিশ প্রশাসন বিত্তশালীদের দ্বারা প্রভাবিত হয়ে আমাদের বিভিন্ন কেসে ফাঁসাচ্ছে। একটা ব্যক্তি যে বিগত দিনে বিজেপিকে অর্থ সাহায্য করেছে, বিজেপির হয়ে কাজ করেছে, এখন যদি সেই কোটিপতিকে আমার নেতা বলে মেনে চলতে হয় তা তো মানতে পারবো না। আমি তো দু হাজার পাঁচ সাল থেকে দল করছি। যদিও বিক্ষুব্ধ তৃনমূল নেতার দাবিকে মান্যতা দেননি তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায়।
বিধায়কের বক্তব্য, পঞ্চায়েতের উপপ্রধান প্রধান সব ওরা, পঞ্চায়েত চালাচ্ছে ওরাই, আবার ওরাই বিধায়ককে মানে না। তাই বিধায়কের নাম করে যদি কেউ পয়সা নেয় তাহলে ওরাই পয়সা নিচ্ছে, যদি কোথায় কাটমানি কেউ নেয় তাহলে ওরাই নিচ্ছে, যদি মানুষের উপর কেউ অত্যাচার করে তাহলে ওরাই করছে। আমার সাথে যারা থাকে তারা কেউ পঞ্চায়েত পরিচালনা করে না, তাই তারা এসব করার সুযোগ পাবে না। তাছাড়া দলে যারা অন্য দল থেকে যোগদান করেছে তারা দলের নির্দেশ অনুযায়ী যোগদান করেছে। পুরো ঘটনাটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, কটাক্ষ বিজেপি। আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি সহ সভাপতি গণেশ চক্রবর্তী বলেন, দলটা জন্মলগ্ন থেকেই গোষ্ঠীদ্বন্দ্ব, আর তারকেশ্বরে রামেন্দু সিংহ রায় নিজে এই গোষ্ঠীদ্বন্দ্ব বজায় রেখেছে। নিজেরাই মারপিট করছে, নিজেরাই নিজেদের কেস দিচ্ছে, আবার নিজেরাই রাস্তা অবরোধ করছে।
আপনাদের এই যে এলাকা, এই এলাকায় তো একাধিকবার দেখা গেছে বিধায়ক ঘনিষ্ঠ কিছু মানুষের সাথে এই এলাকার যারা তৃণমূল কর্মী তাদের একটা অংশের বারবার গোষ্ঠীদ্বন্দ্ব হয়েছে, মারপিট হয়েছে, ঝগড়া হয়েছে। কি বলবেন, কেন এটা হচ্ছে? আপনারাও তৃণমূল কর্মীরাও করেন, আজকে বিধায়কের বিরুদ্ধে আপনাদের স্লোগান দিতে শোনা গেল।
দেখুন, একজন ব্যক্তি, শুনুন, একজন ব্যক্তি যে দু হাজার একুশ সালে বিজেপিকে ফান্ডিং করেছে, দু হাজার ষোলো সালে সিপিএমকে ফান্ডিং করেছে, সে আবার দু হাজার চব্বিশ সালে আবার সে বলছে আমি তৃণমূলের লিডার। একজন কোটিপতি, সে জীবনে কোনোদিন তৃণমূলের ঝান্ডা ধরে না, সে বলছে আমি তৃণমূলের লিডার। সেই জায়গা থেকে আজকে আমার এমএলএ সাহেব যদি বলে একজন কোটিপতিকে আমার নেতা বলে মেনে চলতে হবে, আমি তো সেটা মানতে পারবো না। আমি দু হাজার পাঁচ সাল থেকে তৃণমূল দলটা করেছি। আমরা দলের লোক, দলের নেতাদের কথা মতো চলতে পারবো। কোনো নন পলিটিক্যাল লোক তার টাকা আছে বলে তাকে আমার মাথার উপরে চাপিয়ে দেওয়া হবে যে এর গোলামি করতে হবে, এর কথা মতো পঞ্চায়েত চলবে, এটা তো আমরা মেনে নিতে পারি না। এটা কোনো দলের কর্মী মেনে নিতে পারবে না।
বিধায়ক এই কথাগুলো বিধায়ককে বলেছিলেন, কিন্তু তিনি কি বল
অবশ্যই জানিয়েছি, ওনার বক্তব্য সবাইকে নিয়ে চলতে হবে। আরে তারা রাজনৈতিক দলের লোক হলে তবে তো তাদেরকে নিয়ে চলবো, তারা তো পলিটিক্যাল লোক নয়। তারা তো এসেছে জমি দখল করতে, জায়গা দখল করতে, লোকের ঘর বন্ধ করতে। এখানে একটা আইলা হাদিস ভার্সেস ইসলাম ফুরফুরা শরীফের লড়াই আছে, সেই লড়াইয়ে সামিল করতে এসছে তারা। তারা নাইটা পঞ্চায়েতের নটা মসজিদকে আইলা হাদিস করতে এসছে, তাদের সাথে আমরা কি করে রাজনীতি করব। তাদের সাথে রাজনীতি করা তো সম্ভব নয়।
তার মানে বলছেন বিধায়ক বিধায়ক তার মানে বিগত দিনে যে বিজেপি করতো সেই রকম প্রভাবশালী লোকেদের নিয়ে দল চালাতো,
অবশ্যই অবশ্যই করছে, অবশ্যই করছে, অবশ্যই করছে, তারই প্রতিবাদ করছে, তার প্রমাণ আছে আমাদের কাছে।
এটাই প্রতিবাদ করছেন আপনারা। এই যে বিধায়ককে বিধায়ককে জানিয়ে পাননি যখন দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা কারোর কাছে জানাবে?
দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃপক্ষকেও আমরা জানিয়েছি, তারাও এখন পর্যন্ত আমাদের কোনো রকম কোনো সুরাহা করেনি, তারাও আমাদের এখন পর্যন্ত কোনো সুরাহা করেনি। আর পুলিশ যদি আমাদের এই দাবি না মানে, এই সাত দফার কাজ যদি না হয়, আগামী সপ্তাহে এই দিনকে আমরা আবার অবরোধ করব। আর সেই আজকে একশো জন নিয়ে হয়েছে, ওই দিনকে পাঁচশো জন নিয়ে হবে।
আপনার নাম আপনার নাম
আমার নাম শহীদুল মোল্লা, সঞ্চালক, নাইটা মালপালপুর গ্রাম পঞ্চায়েত।
আর যার বিরুদ্ধে আপনাদের অভিযোগ, মানে এদের উনি কি তারকেশ্বরের বিধায়ক?
আমাদের বিরু আমাদের অভিযোগ হচ্ছে তারকেশ্বরের ওসি তন্ময় বাগ এবং তারকেশ্বরের বিধায়ক উভয়ে মিলে নাইটা পঞ্চায়েতে একটা বিশৃঙ্খলার সৃষ্টি তৈরি করছে। বিধায়ক রামেন্দু সিংহ রায়।
পুলিশ তুমি উল্টি ছাড়ো, পুলিশ তুমি উল্টি ছাড়ো।
গোষ্ঠীদ্বন্দ্ব ছাড়া তৃণমূল দলে আর কিছু নেই। এই দলটা জন্মলগ্ন থেকেই গোষ্ঠীদ্বন্দ্ব। আর আমার তারকেশ্বরে রামেন্দু সিংহ রায় তো ও তো দৈনিকই একটা করে গোষ্ঠী তৈরি করছে, আর একটা গোষ্ঠীকে সে চাগিয়ে ধরছে, তারা তাদেরকে ভালো করছে, আর অন্য গোষ্ঠীকে বিভিন্ন রকম কেস খাইয়ে দিচ্ছে বা মিথ্যা কেসে ফাঁসিয়ে দিচ্ছে। তো তারা কি করবে? তারা বিক্ষোভ দেখাবে। আর এটাই হচ্ছে ওই দলটা যারা নিজেদের দলের লোকেদেরকে ঠিক রাখতে পারে না, তারা কি দেশের বা রাজ্যের পরিষেবা দেবে? আমরা এটাই বলতে চাইছি যে তৃণমূল দলের আর কিছু নেই, এই দলটা গোষ্ঠীদ্বন্দ্বে জরাজীর্ণ। আমি গণেশ চক্রবর্তী, বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি।
ছাড়ো এমএলএ তুমি চেয়ার ছাড়ো, কোটি পোটির দালালী করো। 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 পুলিশ তুমি উঠতি ছাড়ো, কোটি পোটির দালালী করো। পুলিশ তুমি উঠতি ছাড়ো, কোটি পোটির দালালী করো। পুলিশ তুমি উঠতি ছাড়ো, কোটি পোটির দালালী করো।